আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। আপনারা দেখছেন RSA TV. বেহেশত হতে হযরত আদম আলাইহিস সালামকে সন্দ্বীপে ও বিবি হাওয়াকে জেদ্দায় পাঠানো হয়েছিল। তারা উভয়জন দুনিয়ার একজন এক জায়গাতে ছিল, আরেকজন অন্য জায়গাতে ছিল। এরকম ভাবে দুনিয়াতে ছিল তখন অন্ধকার। তারা উভয়জন অন্ধকার দেখতে লাগলেন। জনমানবহীন এমন এক পরিস্থিতিতে এ ভূমিতে তারা পতিত হয়েছিলেন, যেন একবারে অকুল দরিয়ায় তারা ভাসলেন। যদি দুজন একই সাথে থাকতে পারতেন তবুও হয়তো তাদের একটু আনন্দ বা অন্তরে সাহস সঞ্চয় হত, কিন্তু এ নতুন পৃথিবীতে কে কোথায় পতিত হলেন কেউ তা জানতেন না। দূরবর্তী জায়গায় বসে দুজনেই কেঁদে কেঁদে বুক ভাসাতে লাগলেন। কোন কোন বর্ণনায় দেখা যায় হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া পরস্পর বিচ্ছিন্ন অবস্থায় একাধারে তিন শত বছর পর্যন্ত ছিলেন। এই তিন শত বছর তারা ক্রন্দন করেছিলেন। অবশ্য আবার কোন কোন বর্ণনায় চল্লিশ বছরের কথাও উল্লেখ আছে। তারা এরকম ভাবে একে অপরের জন্য বা বেদনায় অন্ধকারের মধ্যে ক্রন্দন করেই যাচ্ছিলেন। হযরত আদম আলাইহিস সালাম তিনি অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে দোয়াও করেছিলেন, যেটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম বলেন, হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের নিজেদের উপর বড় জুলুম করেছি, অতঃপর যদি তুমি আমাদের মাফ না করো আর আমাদের প্রতি দয়া না করো তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এটা মানব হৃদয়ের চরম ও পরম আকুতি, যা ভুল ত্রুটির ক্ষেত্রে অনায়াসেই বহিঃপ্রকাশ হয়ে থাকে। সত্যি এ আকুতি হৃদয় বিদারক। অন্য এক স্থানে হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম উভয়ে দোয়া করেছিলেন বলে উল্লেখ আছে, দাআওয়াল্লাহু রাব্বাহুমা লাইন আতাইতানা সালিহান লানাকুনান্না মিনাশ শাকিরিন। তারা উভয়ে হযরত আদম ও হাওয়া প্রার্থনা করেছিল, হে আল্লাহ, যদি তুমি আমাদেরকে সৎ সন্তান দান করো তবে আমরা কৃতজ্ঞতা স্বীকার করব। সূরা আরাফ। প্রায় তিনশত বছর অতিবাহিত হলো। আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল, তুমি আমার বান্দা হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলো সে যেন মক্কা শরীফ গিয়ে হজ আদায় করে। তিনি সঙ্গে সঙ্গে এসে হযরত আদম আলাইহিস সালামের নিকট উপস্থিত হলেন এবং তাকে আল্লাহর আদেশের কথা জানিয়ে দিলেন। তখন হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর আদেশ পালন করতে সন্দ্বীপ হতে মক্কা শরীফের দিকে রওনা হলেন। উলামা একরাম বলেন, আল্লাহ পাক তখন সন্দ্বীপ হতে মক্কা শরীফ এত নিকটবর্তী করে দিলেন যেন মাত্র ত্রিশ কদমেই মক্কা শরীফ গিয়ে পৌঁছতেন। সুবহানাল্লাহ। তিনি সেখানে উপস্থিত হওয়ার মাত্র অগণিত ফেরেশতা তার নিকট উপস্থিত হয়ে বললেন, হে আদম, আমরা আল্লাহর আদেশে একাধারে দু হাজার বছর ধরে খানায় কাবার তাওয়াফ করছি। ওই সময় খানায় কাবার নাম ছিল বাইতুল মামুর। তখন অবশ্য তা কোনো প্রকাশ্য বা দৃশ্যমান ঘর আকারে ছিল না, বরং চতুর্থ কিংবা সপ্তম আসমানে বাইতুল মামুর নামে ফেরেশতাদের ইবাদত করার যে মসজিদ আছে, মক্কা শরীফের ওই জায়গাটি ঠিক তার নিচে অবস্থিত ছিল এবং মসজিদটির ছায়া ও জায়গায় পতিত হতো। পরবর্তীকালে হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে এখানে একটি মসজিদ নির্মিত হয় এবং তারই নামকরণ করা হয় বাইতুল্লাহ বা কাবা শরীফ। হযরত আদম আলাইহিস সালাম ওই জায়গায় আধুরে আরাফাত জবলে রহমত নামক স্থানে গিয়ে বসে পড়লেন। ওই সময় তিনি শারীরিক ও মানসিক ক্লান্তিতে একবারে দুর্বল হয়ে পড়েছিলেন। আরাফাতের ওই জায়গায় বসে হযরত আদম আলাইহিস সালাম বস্ত্র দ্বারা প্রবাহিত করে মহান আল্লাহর দরবারে পুনরায় দোয়া মগ্ন হলেন, হে মাবুদ, আপনি আমার ও আমার স্ত্রী হাওয়ার গুনাহ মাফ করে দিন এবং আমি জানি না হাওয়া এখন কোথায় কিভাবে আছে, সম্ভবত তারও জানা নেই আমি কোথায় আছি। হে আল্লাহ, আপনি আমাদের উভয়ের প্রতি রহম করুন, আমাদের মধ্যে পূর্ণ মিলন ঘটিয়ে দেন, আমাদের মনে শান্তি দান করুন। হযরত আদম আলাইহিস সালামের দোয়া ফলদায়ক হলো। তিনি সম্মুখে জেদ্দার দিক থেকে যেন বিবি হাওয়া ধীরে ধীরে তারই দিকে আসছেন। সুবহানাল্লাহ। এ দৃশ্য দেখে হযরত আদম আলাইহিস সালাম আর বসে থাকতে পারলেন না। তিনি দ্রুত এগিয়ে গিয়ে আগমনরত বিবি হাওয়াকে জড়িয়ে ধরে কেঁদে দিলেন, কাঁদতে লাগলেন। এ যেন এক পূর্ণ মিলন। বিবি হাওয়াও কাঁদতে লাগলেন, আদম আলাইহিস সালামকেও কাঁদতে লাগলেন, একে অপরজনকে ধরে কাঁদতে লাগলেন। হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়ার মধ্যে দীর্ঘকালের বিচ্ছেদের পর মক্কার যে জায়গাটিতে বসে তাদের সে বিচ্ছেদের পরিসমাপ্তি ঘটেছিল, সে জায়গাটির বর্তমান নাম আরাফাত হলো তখন কিছু এ নাম ছিল না, বরং ওই দিন তাদের পরস্পরের মধ্যে এভাবে দেখা সাক্ষাৎ সংঘটিত হওয়ার কারণেই তার নাম আরাফাত হয়েছে। হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া যখন পৃথিবীতে প্রেরণ হয়েছিলেন তখন সমগ্র দুনিয়া অন্ধকারাচ্ছন্ন ছিল। হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া তিনশত বছর কাল অন্ধকারের মধ্যেই অতিবাহিত করেছিলেন। তারপর যেদিন ভোরে হযরত আদম আলাইহিস সালামের দোয়া আল্লাহর দরবারে কবুল হলো এবং আল্লাহ পাক তার গুনাহ ক্ষমা করলেন, সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাম কৃতজ্ঞতা স্বরূপ আল্লাহর দরবারে দুটি সিজদা দিলেন। ওই সিজদা দুইটি পরবর্তীকালে ফজরের দু রাকাত ফরজ নামাজ পরিণত হলো। সুবহানাল্লাহ। এর আগে হযরত আদম আলাইহিস সালামের প্রতি কোনো নামাজ আদায়ের হুকুম ছিল না, সুতরাং তিনি ইতিপূর্বে কোনো নামাজ আদায় করেননি। কিন্তু ওই দিনের পর হতে তার প্রতি ফজরের ওয়াক্তে আদায় করার জন্য দু রাকাত নামাজ ফরজ হয়।
এবং তিনি তা যথারীত আদায় করতে থাকেন। আরাফাতের ময়দানে হযরত আদম আলাইহিস সালাম বিবি হাওয়া একত্রিত হয়েছিলেন। এ আনন্দের জন্য সমস্ত ফেরেশতাগণ তারাও যেন খুশি হয়েছিলেন তাদের পূর্ণ মিলনে। আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া তারপর থেকে দুনিয়াতে তাদের বসবাস, সন্তান সন্ততি, তারপরেই সমস্ত আদম সন্তান বিস্তার। প্রিয় দর্শক, আমরা যেহেতু পার্ট বাই পার্ট আদম আলাইহিস সালামের জীবনী সংক্রান্ত বিষয়ে আলোচনা করছি, তাই এর পরের পার্টে আমরা জানবো আদম আলাইহিস সালামের সন্তান কিভাবে হতেন এবং বিবাহ মাধ্যমে সন্তান কিভাবে আসতেন। পরবর্তী সময় ইনশাআল্লাহ ধাপে ধাপে করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।